সিটি ব্যাংকে FDR করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন, কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং FDR করতে কি কি ডকুমেন্টস লাগে, প্রফিট রেট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ব্যাংকটি কতটুকু নিরাপদ, তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো।
তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো আমাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ। তো বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্ট রয়েছে সেই রিপোর্টটি দেখে আমরা বুঝতে পারবো আমাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ। তো দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিংগুলো A+, AA, AA-, A+, এগুলো উচ্চ শ্রেণীর রেটিংভুক্ত ব্যাংক। তো দেখতে পাচ্ছেন, তো এই মিনিং অ্যান্ড কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রাইমের যে হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত কিন্তু এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর লং টার্ম রেটিং। SP দেখতে পাচ্ছেন এই AAA, AA+, A-, A+, AA, A-, এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর লং টার্ম রেটিংগুলো। তো এখানে এসপির যে রেটিংগুলো দেখতে পাচ্ছেন, ইনভেস্টমেন্ট গ্রেডগুলো হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত, এগুলো কিন্তু এই রেটিংগুলো কিন্তু আপনার উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিং। তো এই রেটিংগুলো দেখেই কিন্তু আপনারা অবশ্যই আপনার আমানতটি রাখবেন আপনার ব্যাংকে। তো বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা সিটি ব্যাংকের যে ক্রেডিট রেটিং দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিং AA, তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু উচ্চ শ্রেণীর রেটিং। তো এই রেটিং দেখেই আমরা আমাদের ব্যাংকে আমানত রাখতে পারি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি মেয়াদকালে আপনি টাকা জমা রাখতে পারবেন এবং ইন্টারেস্ট রেট কেমন পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 1 মাস 90 দিন, 91 দিন, তারপর এখানে আছে 93 দিন, 3 মাস, 3 মাস 180 দিন, তারপর 365 দিন মানে 1 বছর 365 দিন। তো ঠিক আছে, আপনার এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনার ভিন্ন ভিন্ন যে ইন্টারেস্ট রেট পাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছরে আপনি কী কী রকম ইন্টারেস্ট রেট পাবেন 1 লক্ষ টাকায়। তো 1 লক্ষ টাকায় আপনার মাসিক ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো আপনি যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য জমা রাখেন তাহলে এক মাসে আপনি 1 লক্ষ টাকা পাবেন 1.50% ইন্টারেস্ট রেট। তো এই 1.50% ইন্টারেস্ট রেটে আপনার আসে 125 টাকা। তো 125 টাকায় আপনার 15% ট্যাক্স কর্তন যাবে 18 টাকা 75 পয়সা এবং ট্যাক্স কর্তনের পর থাকবে 106 টাকা 25 পয়সা। এরপর আপনি 3 মাসের জন্য যদি করেন তাহলে 3 মাসে আপনি পাচ্ছেন 6.15% ইন্টারেস্ট রেট। তো 6.15% ইন্টারেস্ট রেটে আপনি 1 লক্ষ টাকায় পাবেন 1545 টাকা 39 পয়সা। তো এখানে 15% ট্যাক্স কর্তন হবে, তো 231 টাকা 81 পয়সা কিন্তু কর্তন যাবে এখান থেকে। তারপর আপনার ট্যাক্স কর্তনের পর টাকার পরিমাণ দাঁড়াবে 1313 টাকা 58 পয়সা। আপনি যদি একইভাবে 6 মাসের জন্য রাখেন তাহলে 1 লক্ষ টাকায় আপনি 6.35% ইন্টারেস্ট পাবেন। তো ইন্টারেস্ট রেটে 6.35% ইন্টারেস্ট রেটে আপনার 3217 টাকা 30 পয়সা হবে এবং এখান থেকে 15% ট্যাক্স কর্তন যাবে। তো 482 টাকা 60 পয়সা কি কর্তন যাওয়ার পর আপনার ট্যাক্স কর্তনের পর টাকার পরিমাণ থাকবে 2734 টাকা 70 পয়সা। তো একইভাবে আপনি যদি 12 মাসের জন্য রাখেন তাহলে কিন্তু 11% আপনার ইন্টারেস্ট রেট পাবেন। তো 11% ইন্টারেস্ট রেটে আপনি পাচ্ছেন 11,571 টাকা এবং 88 পয়সা। এখান থেকে আপনার 15% ট্যাক্স কর্তন যাবে 1735 টাকা 78 পয়সা এবং এই 15% ট্যাক্স কর্তনের পর আপনার মোট টাকা আসবে 9,836 টাকা 10 পয়সা। তো এই হলো মূলত আপনার এই চারটি মেয়াদকালে আপনার যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সে মাসিক মুনাফাটা, ইন্টারেস্ট রেটের মুনাফাটি আপনার মাসিক মুনাফাটি এত এত পাবেন ট্যাক্স কর্তনের পর। তো এটি মূলত আপনার 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত আপনারা এই ইন্টারেস্ট রেটটা পাবেন। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই FDR অ্যাকাউন্টটি খুলতে যেসব ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, তো প্রথমে প্রয়োজন পড়বে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 2 নম্বরে হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি। 3 নম্বরে হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ, যদি 10 লক্ষ টাকা বা যদি তার বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লাগবে, 10 লাখ টাকার কম হলে লাগবে না। তারপর 4 নম্বর নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 5 নম্বরে হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহকৃত সত্যায়িত। 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংকের হিসেবে চেকের পাতা, মানে গ্রাহকের একটি এই সংশ্লিষ্ট শাখায় অ্যাকাউন্ট থাকতে হবে। এবং 7 নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। তো এইসব হলে কিন্তু আপনি একটি FDR account খুলতে পারবেন খুব সহজে।